শুনতে পাইল আব্দুল্লাহ যাইতে চায়, বাকি নয় ভাই রিকোয়েস্ট আবেদন করলো, আব্বা গো আমাদের ছোট ভাই আব্দুল্লাহ যখন যেতে চায় আমাদের সঙ্গে পাঠাইয়া দেন, কারণ আমরা তো আমাদের ভাইকে ভালোবাসে, আমরা ভাইকে ব্যবসা করতে দেব না, আমরা ভাইকে সঙ্গে নিয়ে ঘুরব, আমরা ভাইকে কোনো কষ্ট হইতে দিব না, ভাইকে কষ্ট করতে দেব না, আমরা রোদ্রে থাকবো ভাইকে ছায়াতে রাখবো, আমরা গরমে থাকবো ভাইকে হাওয়া করব, আমার ভাইয়ের কোনো অসুবিধা হইতে দিব না। বাকি নয় ভাই এই জন্য আব্দুল্লাহকে নিয়ে যেতে চায়, কারণ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এমনই তকদির ছিল, ভাইদের সঙ্গে ব্যবসা বাণিজ্যে গেলে তিন মাসের জিনিসপত্র এক মাসে সেল হইয়া যাইত, কারণ আব্দুল্লাহকে দেখতে এসে মানুষ জিনিস ক্রয় করত। দেখবেন না এই কুরবানি আসলো আর এই কুরবানির গোশত খেয়ে কাউরির আপনার পায়খানা হয়ে যাবে, আর আপনার কাহরির পায়খানা কষা হয়ে যাবে। আর আয়ুর্বেদিক যারা ওষুধ বিক্রি করে রাস্তাঘাটে মাঠে, তাদের কিন্তু আবার সুবিধা হয়ে যাবে, মুড়ে মুড়ে দাঁড়িয়ে যাবে আর ঢোল ঢাক বাজাবে আর রফিকের কণ্ঠে গান গাইবে, বলবে একটা ফাইল নিয়ে যান পেট পরিষ্কার। বলে কি বলে না বলে? তো এই মানুষ আপনার ওই গান শুনতে যাইয়া আর বাজনা শুনতে যাইয়া রফিকের আপনার গল্প শুনতে যাইয়া দেখা যায় যে এক ফাইল আমিও নিয়ে এলি, কাজ হোক আর না হোক খাই তো বেশি লাই পঞ্চাশ টাকার দাম কত টাকা চলে গেল, এরকম ভাবে বিক্রি হয় লেয়ও। কিন্তু বাবা এদের সঙ্গে তো তাদের তুলনা হবে না, তাদের উদ্দেশ্য তো এরকম ছিল না। আব্দুল্লাহকে এমনি মানুষ দেখতে আসতো আর দেখতে আসার পরে জিনিসপত্র কিনে নিয়ে যেত। তখনকার মেন বিজনেস মেন ব্যবসা ছিল মক্কা থেকে মানুষেরা কম্বল অর্থাৎ চাদরের মতো তখন একটা জিনিস পাওয়া যেত, এটাকে নিয়ে গিয়ে বাদিশ বিদেশে সেটাকে বিক্রি করত। কেউ সিরিয়ায়, কেউ আপনার ফিলিস্তিনে, কেউ আমেরিকায়, কেউ আপনার জাপানে, কেউ আপনার ইউরোপে, মানে এইরকম ভাবে এক একটা জায়গায় এক একজন যেত বাণিজ্যে গিয়ে ব্যবসা করত। আমাদের যেমন মুর্শিদাবাদ মালদার মানুষ আপনার চারিদিকে আপনার ছেয়ে আছে, চেন্নাই বলেন, উড়িষ্যা বলেন, গুজরাট বলেন, বোম্বাই বলেন, দিল্লি বলেন, আরব বলেন, আমেরিকা বলেন, গুলিস্তান বলেন, আর পাকিস্তান বলেন, যেখানেই বলেন না কেন আমাদের মালদা মুর্শিদাবাদের মানুষ কোনো না কোনো জায়গাতে একটাও না ঢুকে বসে আছে, নাকি বলেন? জি হ্যাঁ। তো তখনকার মেন ব্যবসা ছিল চাদরের মতো কম্বলের ব্যবসা। এখনকার ছেলেদের কম্বল বললে তারা বুঝতে পারবে না, যে এখন বলতে হবে ব্ল্যাঙ্কেট, নাকি? এখন ল্যাব বললেও বুঝতে পারবে না, অনেকেই আছে ব্ল্যাঙ্কেট বললে হ্যাঁ হ্যাঁ ঠান্ডার দিনে গায়ে দেয়, এটা বুঝতে পারবে বেরাদার। তো তখনকার মেন বিজনেস ছিল ওটা।
আব্দুল্লাহকে দেখতে এসে তাদের জিনিসপত্র সেল হতো, বিক্রি হতো বেশি। এই জন্য অন্যান্য ভাইরা বলছে, আব্বা আব্দুল্লাহ যখন যেতে চাইছে তখন যেতে দেন না, ভাইকে কষ্ট দিব না, ছাওয়াতে রাখবো, আমরা রোদ্রে থাকবো, ভাইকে হাওয়া করবো, গরম লাগতে দিব না, আমরা গরমে থাকবো, কিন্তু ভাইকে পাঠান, ব্যবসা ভালো হয়, একবার পাঠান। আব্দুল মুত্তালিব বললেন যে যখন তোমরা এতবার করে রিকোয়েস্ট করছো তখন নিয়ে যাও, কিন্তু আমার বেটা কোনোদিন বাণিজ্যে যায় নাই, ব্যবসায় যায় নাই, তবে আমার বেটাকে তোমরা দেখে শুনে রাখিও। বেরাদার, কোনো বাপ মা সহজে সন্তানকে বিদেশে পাঠায় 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 না, অভাবের কারণে, পয়সার জন্য। সন্তান যাতে মানুষের মতো মানুষ হয়, ভবিষ্যৎটা যাতে গড়তে পারে, তার জন্য মা বাবাকে বুকে পাথর বেঁধে সন্তানকে বিদেশে পাঠাতে হয়। বিদেশ জায়গা ভালো জায়গা নয়। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদেশ একটা ছোট ছোটখাটো জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, সন্তানাদিকে ছেড়ে, নিজের বিবি বাল বাচ্চাকে ছেড়ে, মা বাবাকে ছেড়ে বিদেশে যে কত কষ্টে থাকতে হয়, একমাত্র যারা বিদেশি, একমাত্র যারা বাইরে কাজকর্ম করে তারাই জানে। আর বাড়ি থেকে যখন বাইরে থেকে যখন বাড়ি আসে, বাড়িতে আসার পরে এই কুরবানিতে ঈদে বুঝলেন কেটিএম ভর ভর করে চালিয়ে বেড়ায়, তখন আমরা মনে করি যে বহু টাকা খুব সহজে কামিয়ে নিয়ে এসে, কিন্তু না, পাঁচতলা দশতলা বিল্ডিং এর ভাড়ার উপরে দাঁড়িয়ে থেকে আপনার প্লাস্টারে কাম করে টাকা রোজগার উপার্জন করে নিয়ে এসেছে। যে নিয়ে এসেছে তারও মনে নাই যে আমি কত কষ্টে টাকাটা উপার্জন করে নিয়ে এসেছি। যদি মনে থাকতো তাহলে এই বেকার টাকা পয়সা উড়াইতো না। হে আমার বাবা যে ভাইরা, বলার উদ্দেশ্য, আমার জীবনীতে এরকম কিছু কথাবার্তা থাকে বুঝলেন, তবে রাগ করিয়েন না, আমার টানা জীবনী হয় না যে একবারে একবারে ইতিহাস জুড়িয়ে দিলাম, ক্যাসেট তো জুড়িয়ে দিতে তার ক্যাসেটই হয়ে গেল। আমার মোবাইলে দেখবেন এই জীবনী অনেক আছে জি, তো মানে ওই মোবাইল আর এখানে কোনো পার্থক্য থাকবে না যদি ক্যাসেটই চলে তো, বুঝলেন না। তো বেরাদার, আমার মধ্যে জীবনীর মধ্যে দেখবেন কিছু প্র্যাকটিক্যালি কথাবার্তা থাকে, এই জন্য কিছু মনে করবে না। যদি অসুবিধা হয় আমাকে টুক করে সিগন্যাল দিয়ে দেবেন, হুজুর আমাদের প্র্যাকটিক্যাল জ্ঞানের দরকার নাই, শুধু জীবনী চালিয়ে যান, তো আগামী কাল থেকে জীবনী চলবে, কোনো অসুবিধা না, ডানে না বামে না সামনে না পিছনে, একবারে জীবনে। জীবনী তো তিন দিনকার, এই জীবনী যদি মোটামুটি ধরেন শুধু গলগলে জীবনী করি তাও তিন দিনে শেষ করার দূরের কথা, একটা কোনাও হিলবে না। কথা বুঝতে পারলেন না বেরাদার? রাসূলুল্লাহর জীবনী আজকে কেন কিয়ামত পর্যন্ত কেউ শেষ করতে পারবে না। জেনে নিবেন, যেদিন আমার রসুলের জীবনী শেষ হয়ে গেছে সেই দিন কিয়ামত শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবা যে ভাইরা, আমার মায়েরা, যেটা বলতেছিলাম, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আব্বা গো, আমার ভাইরা যখন এত রিকোয়েস্ট করছে, আবেদন করছে, একটা বারের জন্য পাঠায় দেয়, আমিও ব্যবসা শিখতে চাই, বাণিজ্যে যাইতে চাই। আব্দুল মুত্তালিব বলে, বেটা রে, তুমি যখন যাইতে চাইছো যাও, আমি তোমাকে বাধা দিব না। পরের দিন সকালবেলা খাবার দাবার বেঁধে নিয়েছে। এবার বেঁধে নেওয়ার পরে বাবা এবার উটের পৃষ্ঠে চেপে গেছে, আরো বাকি ভাইরা উটের পৃষ্ঠে চেপে গেছে। সবাই যেন আপনার বাণিজ্যের দিকে আপনার রওনা হয়ে গেছে। এইদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে আছে। একবার স্বামীর দিকে তাকা, আর স্বামী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিবির দিকে পেছনে ফিরে তাকা। এ বাবা, মা আমিনা যদি জানতে পারতেন স্বামী আর আসবে না, আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারতেন আমি আর ফিরব না, আব্দুল মুত্তালিব যদি জানতে পারতেন আমার সন্তান আর ফিরবে না, আব্দুল্লাহ বাণিজ্যে যাইতো না, আমিনা পাঠাইতেন না। আর আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন সন্তানের কথায় রাজি হইতো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাণিজ্য যেন আপনার চলতে আরম্ভ করলে, উটের পৃষ্ঠে চাপিয়ে এক মাস বাণিজ্য করেছে, লাভও অনেক করেছিল। আসার পথে ফিরার পথে মাকামে আবওয়ার জায়গাতে হঠাৎ করে যেন জ্বর চলে এসেছে। আব্দুল্লাহ বলতেছে, ভাই রে, তোমরা বাড়ির দিকে যাও ভাই, আমি সকাল বেলায় আসবো। বলে কেন? বলে ভাই গো, আমার শরীরে এত জ্বর এসেছে, আমি চলতে পারি না, নড়তে পারি না। ভাই বড় ভাই হারে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাইয়ের নাম ছিল হারে। হারিস বলতেছে, ভাই রে, আমরা তোমাকে কেমন করে ছেড়ে যেতে পারি? আব্দুল্লাহ বলল, ভাই গো, আমার কোনো অসুবিধা হবে না, আমাকে একবার রেখে দাও, তোমাদের সন্তান আদিরা তোমাদের দিকে তাকায় আছে, তোমরা বাড়িতে যাও, আগামী কালকে সকালবেলা আমি আরামসে বাড়ি চলে আসব। ভাইয়ের কথার উপরে ভিত্তি করে সকল ভাই যেন বাড়ির দিকে চলে আসলো। সবাই নিজের নিজের বাড়িতে প্রবেশ করলেন। এইদিকে আমিনা দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে আছে, আমারও স্বামী আসবে, কিন্তু আব্দুল্লাহ যেন আমিনার ঘরে গেল না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটতে ছুটতে আব্দুল মুত্তালিবের কাছে গেল। যাওয়ার পরে বলে, আব্বা গো, আপনার সকল সন্তান বাড়িতে এসেছে আব্বা, কিন্তু আপনার ছোট সন্তান আসে না। আব্দুল মুত্তালিব যখন খবরটা পাইল, সকল সন্তানকে ডাক দিলে। দেওয়ার পরে বললে, বেটা রে, আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? হারিস বলে, আব্বা গো, ওই মাকামে আব্বা আব্দুল্লাহ আছে, সকাল বেলায় আসবে। আব্দুল মুত্তালিব বললে, কেন? বলে জ্বর হয়েছে। এবার বলল, হারে, তুমি একজন বড়, তুমি সন্তানের মধ্যে বড়, ভাইয়ের মধ্যে বড়, তুমি কেমন করে আমার ছোট্ট সন্তানটিকে ওই মাকামে আবুয়াই রেখে আসলা?
হারিস বলল, ভাই আসতে বলল, তাই আসলাম। আব্দুল মুত্তালিব বলল, এখন রাতের বেলায় আর যাইতে হবে না, যাইতে হবে না, সকালবেলা শুভে সাদেকের সময় জলদি করে যাইও, আর আমার বেটা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে আসিও। হারিস বলল, আব্বা গো, যদি বলেন এখনই রাত্রিবেলায় চলে যাব। বলে রাত্রিবেলায় যাইতে হবে না, এখন বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, যদি আক্রমণ করে দেয় তবে তোমাদের তোমাদের ক্ষতি হয়ে যাবে, অতএব সকালবেলায় গিয়ে নিয়ে আসবে। তখনকার আমলে বন জঙ্গল ছিল, পশু পাখি আপনার জীবজন্তু ছিল। এবার সকালবেলা হারিসদা নয় ভাই আমার আব্দুল্লাহকে নামার জন্য মাকামে আব্বায় পৌঁছে গেল। মাকামে আব্বায় পৌঁছে যাবার পরে যে জায়গায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হয়েছিল ওই জায়গাতে যেন আর আব্দুল্লাহকে দেখা যায় না। মাকামে আব্বার মানুষদেরকে ডাক দিয়া বলে, শোনো গো, এই জায়গায় একটা নুরানিময় চেহারাওয়ালা যুবককে রেখে গিয়েছিলাম, যার নাম ছিল আব্দুল্লাহ। আজকে তাকে দেখা যায় না, তার উটকেও দেখা যায় না। মাকামে আব্বার মানুষরা বলল, শোনো গো, এই জায়গায় একটা যুবক ছিল, দেখতে অতি সুন্দর, ওই যুবকটা মারা গিয়েছে। তারপর পরিচয় না পেয়ে তার উটটাকে বিক্রয় করে কাফনের ব্যবস্থা করে আমরা মাকামে আবওয়ায় তাকে দাফন করেছি। পরের ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হারে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ গো, আজকে আমার আব্বা আব্দুল মুত্তালিবকে কি জবাব দেব? আমার আমিনাকে আমি কেমন করে বলবো তোমার স্বামী জগতের মধ্যে নয়, আমাদের ভাই এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আমাদের ভাইকে আর ভাই বলে ডাকতে ডাকতে পারবো না, ভাইকে ভাই বলে ডাকলেও ভাইয়ের চেহারা আর দেখতে পারবো না। ও আমিনা, আমি তোমাকে কেমন করে সান্ত্বনা দেব? সকল ভাই যেন একই জায়গায় একত্রিত হইয়া ভাইয়ের জন্য যেন কান্না করে। মরতে হবে একদিন, তোমায় ভুলে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। মরতে হবে একদিন, তোমায় ভুলে যেও না। হবে এ মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না। হবে এ মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, আর ছল চাতুরে যতই কর জানবে রবে শেষে। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, আর ছল চাতুরে যতই কর জানবে রবে শেষে। আর চলবে না সেই দিন তোমার, চলবে না সেই দিন তোমার কোনো বাহানা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, আর শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে। আরে আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই বোন, আরে এসে পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই বোন, আরে এসে পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন। আর করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মোমেনা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেদিন তুমি এসেছিলে এই না সাধের ভবে, আর তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। আর যাওয়ার কালে হাসবে তুমি, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মোহাম্মদ। বাবাজি ভাইরা, এবার হারিস বলল, ভাই গো, এই জায়গায় কান্না করে লাভ হবে না, চলো চলো বাড়িতে যাই, আমার আব্বা আব্দুল মুত্তালিব আমার জন্য অপেক্ষা করতেছে। আমার ভাইরা আর কান্না করিও না। বড় ভাই সকলকে বোঝায়া মক্কার দিকে রওনা হয়ে গেল। এবার বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখছে যেন আমি না, সবাই আসিল কিন্তু আমার স্বামী আসিল না। আহারে বাবা, এবার সবাই যেন মুখটাকে নিচু করে দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব বলতেছে, এ হারিস, বলো বলো, আজকে তোমরা সবাই আসলা, আমার বেটা আব্দুল্লাহ কেন আসলো না? এবার হারিস কান্না করিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আব্বা গো, আমার ভাই আজকে কেন কিয়ামত পর্যন্ত আর আসবে না? এই জন্য আসবে না গো আব্বা, আমার ভাই ওই জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, আমার ভাই আর জগতের মধ্যে নাই। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা যেন বাবা উঠোনের ওপর বসে গেছে আর দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, বেটা রে, আমি বুঝে গিয়েছিলাম যে আব্দুল্লাহ বাণিজ্যে যাচ্ছে আর আমার আব্দুল্লাহ ফিরবে না। আমি না জানতে পারলেন, বুঝতে পারলেন, গোটে গোটে পায়ে আগিয়ে এসে বলে, আব্বা গো, কি হয়েছে, আপনারা কেন কান্দেন? আব্দুল মুত্তালিব বলে, আমি না আর তোমার স্বামী আসবে না রে মা, আজকে তোমার স্বামী ওই মাকামে আবার ওই কবরে আরাম করতে আছে। সঙ্গে সঙ্গে আমি না রাদিয়াল্লাহু তাআলা আনা শোনার পরে যেন বাবা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। এইদিকে আপনার মাথার মাথায় যেন আপনার পানি দেওয়ার পরে আমিনার জ্ঞানটা ফিরেছে। আমিনা বলতেছে, আব্বা গো, আজকে আমার মাথার ছায়া যেন সরে গেছে। ও গো আব্বা যা, আজকে আমার স্বামী না, আমাকে কে খাওয়াবে, আমার বাড়িতে কে সিকিউরিটি দেবে? আজকে আমার স্বামী নাই গো আব্বা জান, আমার বাড়িতে কে পানির ব্যবস্থা করে দেবে? আব্দুল মুত্তালিব বলে, আমি না, আমি আব্দুল মুত্তালিব যতদিন পর্যন্ত হায়াতে আছি রে মা, তোমার কোনো অসুবিধা হবে না।
তোমার কোনো সমস্যা হবে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা না, তবুও যেন আপনার কান্না বন্ধ হয় না। আহারে, কেমন করে কান্না বন্ধ হবে? একমাত্র যাদের মা বাপ নাই সেই সন্তানই মা বাপের গুরুত্বটা বোঝে, আর যাদের স্বামী নাই তারাই স্বামীর গুরুত্ব বোঝে। আর যাদের স্বামী আছে তারা স্বামীর সেবা বাদ দিয়া শফিকের তারা ভিডিও দেখে। তবে সব মায়েরা লয়, কথা বললেন না, সব মায়েরা লয়। এখন তো মায়েরা লোকের ভান্ডারে টাকা পাইছে, মায়েরা অনেক চালাক হয়েছে। একজন মায় আমার শফিকের ভিডিও দেখতে দেখতে রান্না করছে, ভাত গেছে পুড়ে। যদি মন একদিকে থাকে আর চোখ যদি একদিকে থাকে তাইলে হবে? দেখবেন কেউ গাড়ি চালাচ্ছে কিন্তু মন অন্যদিকে আছে, ও রাস্তা দেখতে পাবে না, গাড়ি ঠিক চলবে, ভাই কাউকে মারবে না নিজে পড়বে, কথা বুঝতে পারলেন না? তো এবার রান্না করতে করতে ভাত গেছে পুড়ে, এবার দেখছে ভাত তো আর ফেলানো যাবে না, এতগুলো ভাত ফেলিয়ে দিলে অসুবিধা আছে, এই ভাতই খাইয়ে দিব স্বামীকে। স্বামী মাঠে থেকে এসেছে, খেতে বসেছে, এখন বলছে হ্যাঁ রে রহিমের মা, বলে কি হলো? বলে ভাত গেলে পুরো পুরো গন্ধ করছে কেন? তো বলছে তুমি মূর্খ তো, সারা জীবন মূর্খই থেকে গেলে শিক্ষিত আর হইতে পারলে না। বলে কেন? বলে জীবনে কোনোদিন তান্দুরি রুটি খেয়েছো? বলে কত খাইলাম। বলে তান্দুরি রুটি পুরা থাকে না? থাকে, খাইতে ভালো লাগে কি লাগে না? বলছে লাগে। তো বলছে এতদিন তান্দুরি রুটি খেয়েছো, আজকে তান্দুরি ভাত খেয়ে এলো। এখন স্বামী দেখছে তাই তো, বিবি আমার তান্দুরি ভাত কষ্ট করে রান্না করেছে, ফেলে কি আর দেওয়া যায়? বুঝলেন, সে একবারে স্বামী খেয়ে ফেললো। স্বামী আর বুঝতে পারলো না, মারে আজকে স্বামীর সঙ্গে চালাকি করিলা, কালকে আল্লাহর সঙ্গে কি চালাকি চলবে? চলবে না। আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে মেয়েদের জান্নাতে যাওয়ার রাস্তা হলো স্বামী। কারণ স্বামী যদি খুশি হয় মেয়েদের জন্য জান্নাত প্রযোজ্য হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, আর পিতামাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা আমার মায়েরা, তাই আমি বলবো যে স্বামী যেমনই হোক, স্বামী স্বামী, স্বামীকে সব সময় রাজার চোখে দেখবে। স্বামী যদি ভিখারিও হয় তবুও তোমার কাছে রাজা, নাকি বলেন? জি, স্বামী যদি ভিখারিও হয় তবুও তোমার কাছে রাজা। সব চাইতে স্বামী বেশি নারাজ হয় ওই কথায় যখন একজন মা বলে তোমাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, তখন স্বামী কষ্ট পায়, আহারে আমি দুই টাকার ফুচকা পেলে পেলেও কিনে নিয়ে এসে খাওয়াই, আর ওই বিবি যখন কষ্ট লাগা আঘাত লাগা যখন কথা বলে তখন স্বামী কষ্ট পেয়ে যায়। আর বিবি সব চাইতে কোন কথায় কষ্ট পায়, আর আল্লাহ তাবারাক তাআলা স্বামীর স্বামীদের কোন কথায় নারাজ হয়? যেই স্বামীরা কথায় কথায় বলে বাড়ি থেকে বের হয়ে যায়। কথা বুঝলেন না? স্ত্রীকে বলে যে বাড়ি থেকে বের হয়ে যা, কথায় কথায় বলে। আমার আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই স্বামীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কেননা যে আমার মায়েদের মেন ঘর হলো স্বামীর ঘর, আর জগতের মধ্যে হিসাব করে দেখতে গেলে মায়েদের কোনো ঘর নাই। বাপের ঘর গেলে বাপ বলে যা স্বামীর ঘরে যা, কতদিন থাকে, আর স্বামীর ঘরে গেলে স্বামী বলে বাড়ি থেকে বার হয়ে যা, মা কোথায় যাবে? এই জন্য বলেছে স্বামী তুমি স্ত্রীকে কোনোদিন বলবে না, সে সাময়িক যুদ্ধ ঝামেলা মারপিট হতেই পারে, কিন্তু বলবে না যে বাড়ি থেকে বের হয়ে যা। ওই কথায় বিবি সবচাইতে বেশি কষ্ট পায়। আর বিবির কথায় এই কথায় যে কথাটা হলো তোমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেছে, এই কথায় স্বামী বেশি কষ্ট পায়। এই জন্য একে অপরে উভয়ে কোনো কথাই বলবে না। যে কথায় স্ত্রী নারাজ হবে স্বামীর কথায়, যে কথায় স্ত্রীর কথায় স্বামী নারাজ হবে। কারণ স্বামী আর স্ত্রী একই সঙ্গে মেল ও মহব্বত করে একই চাদরের নিচে ঘুমাইলে আমার আল্লাহ বলে ওই স্বামী স্ত্রীর নেকির খাতায় একটি করে আমি হজের সব দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক বাবা।